হ্যাঁ, অনেক পড়েছি। এখন বরবাদ সিনেমাটা দেখে আরো বেশি প্রেমে পড়ে গেছি।
কয়বার শাকিব খানকে কিস খেয়েছেন স্বপ্নে?
স্বপ্নে? অনেকবার।
কয়বার চুমা দিয়েছেন?
অনেকবার, অনেকবার, হাজারবার।
অনেকবার, হাজারবার দিয়েছেন।
হ্যাঁ।
আচ্ছা, ওনার লাস্ট কোন সিনেমাটা?
আমার খুব পছন্দের নায়ক।
আচ্ছা, কবে থেকে ওনার সিনেমা দেখা হয়?
একদম ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকে।
হুম।
ওনার প্রেমে পড়েছেন? আজকে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসলেন, আসার পর অনুভূতিটা কেমন লাগছে?
অনেক, অনেক, অনেক বেশি ভালো লাগছে।
আপনি এদিকে দেখেন। এটা কি ফার্স্ট টাইম অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসা হলো?
জি, ফার্স্ট টাইম।
কোনো সময় কি কি আসলেন, আসার পরে অ্যাওয়ার্ড পেতে কেমন লাগে? দুজি কোনো সময় অ্যাওয়ার্ড পান নাই, দুজি পান অ্যাওয়ার্ড পেতে কেমন লাগে?
অনেক বেশি ভালো লাগবে। এটা তো সবাই আশা করে যে একটা অ্যাওয়ার্ড যেন পায়।
কি নিয়ে ব্যস্ত আছেন বর্তমানে? দুজি আপনাকে প্রশ্ন করি, কি নিয়ে ব্যস্ত আছেন এখন?
আমি স্টাডি নিয়ে আর টিকটক করতেছি। টিকটক করতেছি।
আচ্ছা, এই যে টিকটক করতেছেন, অনেকেই টিকটকদের প্রতিবন্ধী বলে, অনেকেই বলে যে উনি টিকটকার।
<chuckles>
যখন রাস্তাতে আমরা বেরোই, বেরোনোর পর অনেকেই বলে যে উনি তো একজন টিকটকার, একজন প্রতিবন্ধী। সেই বিষয়টা আপনার তো প্রশ্ন করা যায়, আপনি কি বলবেন?
না, না, টিকটকও তো একটা প্ল্যাটফর্ম। এখানে মানে ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলা যেমন প্ল্যাটফর্ম, টিকটকটাও একটা প্ল্যাটফর্ম। তো এখানে টিকটক করতেছি, এখানে কেন প্রতিবন্ধী হব কেন?
আজ পর্যন্ত টিকটক করে কত টাকা আর্নিং করেছেন?
না, না, এক টাকাও না।
গাড়ি বাড়ি কি করেছেন?
নো, না।
হ্যাঁ,
টিকটক করে কেউ গাড়ি বাড়ি করতে পারে?
আপনার ফলোয়ার কত?
৬ লাখ।
6 লাখ। আচ্ছা, স্বপ্ন কি? ফিউচার স্বপ্ন কি?
স্বপ্ন হচ্ছে মডেল হওয়া, মডেলিং করা।
আচ্ছা, মডেলিং থেকে কি আপনার স্বপ্ন আছে যে আপনি মুভিতে যাব? অনেকেই তো একটা স্বপ্ন থাকে যে আমি মুভিতে যাব অথবা নাটকে যাব, এরকম কোনো স্বপ্ন কি আছে নাকি আপনার?
হ্যাঁ, যদি ফিউচার আর কি। আগে মডেলিং হব, তারপর দেখি না কি হয়।
সামনে তো শাকিব খানের সিনেমা আসছে সাবিনা নূরের সাথে, কোন সিনেমার দুটি সিনেমার অফার পান তাণ্ডবে, সাবিনা নূর না থেকে যদি আপনাকে অফার করা হতো, আপনি কি সিনেমায় অভিনয় করতেন?
অবশ্যই করতাম। <laughs> অবশ্যই করতাম। শাকিব খান।
দেখা হয়েছিল যদি আপনাকে প্রশ্ন করি,
বরবাদ, বরবাদ।
বরবাদের ভিতরে কোন অংশটা আপনার ভালো লেগেছে যে না দুর্দান্ত অভিনয় হয়েছে?
একদম, একদম পুরো মুভিটাই অনেক দুর্দান্ত হয়েছে, অনেক বেশি ভালো লাগছে।
শাকিব খানের সাথে অভিনয় করছে সাবিনা নূর তাণ্ডবে, তাণ্ডবে অভিনয় করছে, অভিনয় করতে যে এমন কিন্তু যে আপনাকে অফার দিত তাহলে কি করতেন?
হ্যাঁ, করতাম, সিনেমা করতাম। আমিও তো অনেক সুন্দরী, তাই না?
হ্যাঁ, আপনি দেখতে তো অনেক সুন্দর।
তা হ্যাঁ, হ্যাঁ, অনেক সুন্দরী, সিনেমা করতাম, সমস্যা কি?
আচ্ছা, নায়িকারা মডেলরা ব্যক্তিগত জীবন থেকে আলোচনায় বেশি থাকে কেন?
সেটা জানি না।
কেন আলোচনায় থাকে?
আলোচনায় থাকে হয়তোবা, হ্যাঁ, অনেক কিছুর জন্যই তো। এই যে <chuckles> কি বলবো?
এই যে আজকে যে ড্রেসআপটা পরে আসছেন, এটার প্রাইস কত? কে আপনাকে এরকম এত সুন্দর করে করেছে?
প্রাইস হচ্ছে যে ড্রেস প্রাইস ৫,০০০ আর উপরের কোটি হচ্ছে ১৫০০ টাকা।
15,000।
১৫০০ টাকা।
আচ্ছা, 1500 টাকা।
হ্যাঁ।
এত সুন্দর করে কে মেকআপ করে দিয়েছে?
মেকআপ করেছে, পার্লারই করেছে।
এই পর্যন্ত কয়টা প্রেমের অফার পেয়েছিলেন?
প্রেমের অফার অনেক, অনেক, অনেক।
কয়টা?
লাখ, লাখ।
মাসে কয়টা কাজ করেন?
মাসে? এই ২-৩ টা।
দুই তিনটা কাজ দিয়ে কি আপনার হয়?
আমার হওয়া লাগে না তো। আমার তো এমনি কাজ দিয়ে কেন হবে? আমি কাজ দিয়ে খাই নাকি?
কাজ দিয়ে খান না?
নো।
অনেকেরই স্বপ্ন থাকে যে আমি 10টা 20টা 30টা কাজ করব মাসে একটা, কত করে পেমেন্ট পান প্রতিটা কাজে?
অনেক। ওটা নাই বলি।
কত?
<chuckles> ৩০-৪০ হাজার টাকা।
কত? 30-40 হাজার টাকা পান এক নাইটে?
<laughs>
ও সরি, আচ্ছা আপনি কি মানে এক কাজে কি পান?
হ, হ। হুম, জি।
এক কাজে, এক কাজে কত? 15,000, 20,000, 30,000?
হ্যাঁ, হ্যাঁ, এরকম।
হ্যাঁ, আপনাকে যদি কেউ অফার করে 40,000 টাকায় যে আপনাকে গিভ এন্ড টেক করতে চায়, আপনি কি রাজি থাকবেন?
হুম। নো, নো, আমি কি ৪০,০০০ টাকায় কিভাবে?
কত কত দিতে হবে?
৫-৬ লাখ হলে ভেবে দেখা যেত।
আচ্ছা, 5-6 লাখ টাকা হলে ভেবে দেখা যেত। এরকম অফার পেলে মানে আপনি রাজি আছেন, যে কোনো অফার পেলে কাজ করবেন, রাইট?
হুম, হুম, হুম। <laughs> ভেবে দেখতাম। <chuckles> <chuckles>
হ্যাঁ, কি?
হইছে, হইছে, অনেক হইছে। <chuckles>
আচ্ছা দাঁড়ান। আচ্ছা, লাস্ট আপনার কাছে প্রশ্ন হলো, আপনার যারা অডিয়েন্স আছে, যারা আছে, ওনাদের জন্য কি বলার আছে?
সবার প্রতি ভালোবাসা, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই।
সুস্থ থাকে। আপনি সুস্থ আছেন তো?
হ্যাঁ, আমি সুস্থ।
হ্যাঁ, আপনাকে যদি প্রতি মাসে 30টা করে কাজের অফার আসে, আপনি কি কাজ করবেন?
হুম,
হতে পারে দুবাই, হতে পারে আমেরিকা, হতে পারে সৌদি, হতে পারে বিভিন্ন কান্ট্রিতে আপনাকে নিয়ে যাবে, আপনি কি যাওয়ার জন্য রাজি আছেন?
এটা কোন কাজের জন্য?
বিভিন্ন কাজ হতে পারে, এখানে মডেলিং কাজ হতে পারে, অথবা আর আচ্ছা যাইতে পারবেন।
মডেলিং এর জন্য হলে অবশ্যই যাব। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বুঝতে পেরেছি, আপনি দেখতে অনেক সুন্দর, অনেক কিউট। ওকে, আচ্ছা, বিয়ে করার জন্য কোন জেলার ছেলে পছন্দ?
নোয়াখালী?
নোয়াখালী। নোয়াখালী কি প্রেম পড়ছেন?
নো, আমার আমার নিজের দেশ নোয়াখালী।
অনেকেই বলে, যারা আপনার একটা ইন্টারভিউ দেখেছি, ইন্টারভিউতে আমি দেখেছি যে আপনার একটা ইন্টারভিউতে বলেছে নোয়াখালীর ছেলেরা বলে বাঁশ দেয় বেশি করে, কতটুকু সত্য?
আমি যেহেতু নোয়াখালীর মেয়ে, তো আমি নোয়াখালীর ছেলেদেরকে বিশ্বাস করি।
আপনি বাঁশ খেয়েছেন কিনা সময়?
না, না, বাঁশ খাই না। বাঁশ দেই, বাঁশ দেই।
হ্যাঁ, বাঁশ দে।
ইয়েস।
ওকে, ঠিক আছে, দর্শকদের জন্য কিছু বলে আমরা শেষ করব। একটু দাঁড়ায়।
দর্শকরা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য শুভকামনা।